আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের নেকলেস সেটের কালেকশন দেখাবো। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখা, একটা একটা করে দাম বলে দিই। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে 2000 টাকা কানের দুল সহ। এটা কানের দুলটা কিন্তু বেশ বড়। তো আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে 3000 টাকা, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500 টাকা। কানের দুলগুলা কিন্তু অনেক সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা কত? 2000। ভাই এটা কি 2000? আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কত? 2000। এটা 2000। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2000। আর কানের দুলগুলা কিন্তু আপনারা সাথে সাথে পেয়ে যাবেন, অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এটা লেহেঙ্গা বা হ্যাভি শাড়ির সাথে কিন্তু খুব ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। কানের দুল এবং খুব সুন্দর একটা গলার নেকলেস জড়োয়া, এগুলো কিন্তু ডায়মন্ড কাটের জড়োয়া খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। আর নেভি ব্লু এবং হোয়াইটের কিন্তু এই কম্বিনেশনটা অনেক জোস। এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। আর এটার সাথে চুড়ি নিতে চাইলে 1200 থেকে 1500 টাকা বাজেট থাকলে নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 4500। দেখেন কি সুন্দর পিঙ্ক কালারের, এটা হচ্ছে 4500। আর এটা হচ্ছে এটা কত? 5000। আই সরল ভাইয়া, এটা কত?
4500।
এটা 4000, দুইটাই 4500। দেখেন কানের দুলটা কি সুন্দর, 4500, 4500। এটাও কানের দুল আছে, আপনারা যখন নেবেন তখন আমরা দিয়ে দিব, সমস্যা নেই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু ওয়েডিং এর জন্য, চাইলে বউরা নিতে পারবে। এই হারটার দাম কানগোলা, শুধুমাত্র কানগোলার প্রাইস হচ্ছে 3000। কানগোলার প্রাইস হচ্ছে 3000। আর আমি উপরেরটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
উপরেটা পড়বে 4500।
4500। দেখেন কি সুন্দর কানগোলা, এটা হচ্ছে 4500 আর নিচেরটা 3000। এটা যে 3000 দিয়ে নিয়ে এসে জিতবে, কারণ বিয়ের কোণে থেকে শুরু করে সবাই এটা পড়তে পারবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু বিয়ের জন্য একদম পারফেক্ট ডায়মন্ড কাটের নেকলেস সেট। আপনারা দেখতে পাচ্ছেন যুগের সাথে সবকিছু এখন কিন্তু নতুন ট্রেন্ডিং কিন্তু এগুলা দেখবেন, এগুলো কিন্তু সবাই পড়তেছে এখন, একদম ধনী থেকে শুরু করে সবাই। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, সাধ্যের মধ্যে কিন্তু এগুলো। এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। আপনি 50,000 টাকা দিয়ে একটা লেহেঙ্গা কিনলে 5000 টাকা একটা নেকলেস তো নিতেই পারেন, স্বাভাবিক। আর গোল্ডের এখন যে আকাশ ছোঁয়া দাম, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এটা সুবিধাই হবে কিনলে 5500। কানের দুলগুলোও কিন্তু গর্জিয়াস, এগুলো কানের দুল আলাদা কিনতে গেলে 2000 টাকা লাগবে। তো আপনারা কিন্তু এগুলোর সাথে ম্যাচিং চুড়ি, টিকলি, টায়রা, ঝাপটা, আংটি সবকিছু নিতে পারবেন, সেগুলোর প্রাইসিং আলাদা হবে। এমনিতে নেকলেসের প্রাইস 5500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে 5500 টাকা। দেখেন এটা কি সুন্দর কান গলা, এটা খুব সুন্দর, এটা হচ্ছে 5500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কান গলার, এটা কিন্তু হচ্ছে 5500 টাকা। এটা হচ্ছে 5500, এটা হচ্ছে 5500।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 5500। ভাইয়া এটা 5500।
না না,
এটা কত? 5000। কত?
5000,
5000। এটা হচ্ছে 5000। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা কত?
5500।
5500। 5500। এটা কিন্তু গ্রিন স্টোনের। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, খুবই গর্জিয়াস একটা সেট। এটা হচ্ছে 4000। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। আর এই নেকলেসটাও হচ্ছে 2500। আর এই নেকলেসটার কানের দুলটা হচ্ছে এই যে এটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর। আমি দেখাই, এটা প্রাইস হচ্ছে 2500, খুবই সুন্দর। এগুলো কিন্তু পেস্ট কালারের, মিন্ট কালারের সাথে মিন্ট কালার দুল পাবেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে কিন্তু 2500, খুবই সুন্দর।
2500,
আমি এটা দেখাচ্ছি, এটাও 2500, এটাও 2500। আর নিচের এটা যে এত গর্জিয়াস, এটাও কিন্তু হচ্ছে মাত্র 2500। আমি এরপরে এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক নাইস। এটা হচ্ছে 2500, এটা 2500, এটা হচ্ছে 2500, কানের দুল সহ। খুবই সুন্দর কালেকশন, আপনারা নিতে পারবেন ইয়েলো কালেকশন থেকে। পরবর্তী কালেকশন দেখাবো। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে 1200, এটা 1200, এটা 1200, এটা 1200। এই যে কানের দুলগুলো এখানে দেওয়া আছে। এটা কত ভাইয়া?
1200, 2000।
1200। এটা হচ্ছে 2000, আর এটা 1500। এটা কিন্তু একটা পেস্ট কালার আছে, মানে মিন্ট কালার, এত সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা
এটা হলো
দুই লাইনের, খুব সুন্দর।
2 লাখ 2200 টাকা, এই সরি 2100 টাকা,
দুই লাইন হচ্ছে 2100 টাকা। এটা হচ্ছে কানের দুল। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1700 কানের দুল সহ।
1700,
আর আমি এটা দেখাচ্ছি,
1700,
এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে, মানে গোল্ডের অল্টারনেট এটা করতে পারবেন। এটা প্রাইসটা বলে দেই 1700 টাকা।
1700।
এটা হচ্ছে কানের দুল। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এইগুলো হচ্ছে কত? 1500।
এই গেল না,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500। এখন 1500, এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1500, আর এটা হচ্ছে 1500, আর এটা হচ্ছে 1700। এই দেখেন কান গলার সেট 1700, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু আগে প্রিভিয়াস প্রাইস 25,000 ছিল, এখন আমরা 22,000-এ দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা কিন্তু অনেকগুলো সেট আসছে, আবার সেল হয়ে গেছে। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক চলে, তাই কিন্তু এই কালারটা আমাদের সবসময় স্টকে রাখতে হয়। এটা কিন্তু সাদা কালারও আছে। এটার প্রাইস কিন্তু হচ্ছে 22,000, 22,000। এটার সাথে আছে কানের দুল। কানের দুল দেখেন, কানের দুলগুলা কি সুন্দর, বেশ বড় সাইজ। এই যে দেখেন বড় সাইজ, একদম একদম বড় সাইজ। আর টিকলি আছে একটা, আমি টিকলিটা দেখাচ্ছি, এটা হচ্ছে টিকলি। তো এটা প্রাইস কিন্তু হচ্ছে 22,000।
এই যে ভাই টাকাটা দিল, এই যে কত দিছে দেখ।
3/4, এটা হচ্ছে Gausia market ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটা রিপন ভাইয়ের নাম্বারটা আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইয়েলো কালেকশন থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।